আমরা হইলাম গিয়া মাছে ভাতে বাঙালি, কই ছাই পাতলে মাছ লাগবো, এটা আমি বালার ঠিক কই জানি। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় সূর্য ওঠার আগে আমার কর্মস্থল জীবনে ফিরে আসতে হয়। বিল থেকে মাছ ধরার কাজ বাদেও আমাকে সারাদিন ব্যস্ততার সময় পার করতে হয়। তারপরও দিনের ব্যস্ততাকে শেষ করে রাতের নিঝুম ঘুমকে ত্যাগ করে আসতে হয়। রাতের বেলা ছাই দিয়া মাছ ধরাটা কেবল শুধু আমার একটা নেশাই না, এটা আমার কর্মজীবনেরই একটা অংশ। এটা দিয়ে আমাদের প্রতিদিনের ঘর সংসার এবং নিজের পকেট খরচও চালায় যেতে হয়। শেষে আবার আমি বিড়ি সিগারেটও হয় না, তারপরে পকেটের মধ্যে হাত দিলে 10 টাকা বিচারে পাই না। কেমনে টেয়া পয়সা নষ্ট হয়ে থাকে আমি নিজেও কইতাম পারি না। টেয়া পয়সা হইছে গিয়া মানুষের জোয়ার বাটার মতন, জোয়ার গাইলে যেমন পানিতে ভরপুর তাই মাছও তাই, আবার বাটা গাইলে সব হুগায় মাছও মাইরালা মানছে, পানি দেওয়া তাই না। পরিশ্রমের ফল যে মিষ্টি, এটা আমি বালার ঠিক কই জানি। রাইতে 3টা বাজে উঠতে কি এমনি আইছি নাকি? আমরা হইলাম গিয়া মাছে ভাতে বাঙালি, রাতের বেলা চাই কোনো পাতলে দিনের বেলা বল বইরা পুঁটি মাছ লাগবো, এটা আমি আবার বালার ঠিক কই আগের তুই জানি। ইলিশ মাছ দেশের জাতীয় মাছ হিসাবে গণ্য, আবার খ্যাতি পাইলো, কিন্তু পুঁটি মাছ আমরা গরিব মানুষের একটা আবেগ। আমরা গরিব মানুষ বাজারে গিয়া প্রথমে জিঙ্গাই ফাঙ্কাস মাছ আর পোল্ট্রি মুরগির দাম কত, এরপরে নিজের আন্দাজ মতো পকেটে হাত দিয়া পরে বাইত কিনে আনি পুঁটি মাছ। মাছ যদিও বাংলাদেশেরই রত্ন, দেশের সম্পদ, তাও কোনোদিন বাজার থেকে কিনে আনার সামর্থ্য আমরার হয় নাই। দিন বেলা পুঁটি মাছ দিয়ে ভাত খাই, ইলিশ মাছের পাই না কোনো গন্ধ। এদেশের মানুষ আবার অন্য দেশের মানুষ গিয়া বলে এটাই নাকি আমাদের এদেশের সম্পদ।